আজকে চলেন আপনাদের সাথে শেয়ার করি uttara র মধ্যে একদম লো প্রাইস থেকে শুরু করে অনেক হাই প্রাইসের furniture কোথায় পাবেন সেই জায়গাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। পাশাপাশি আমরা কোনটা কিনলাম, কি কিনতে গেলাম, কি কি করলাম, সবটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. বেশ কয়দিন যাবৎ আমার বোন বলছিল যে আমার বাসায় আসবে। আমার বাসা থেকে যেহেতু uttara কাছে, যার কারণে আমার বাসায় এসে আমাকে সহ নিয়ে এই furniture কিনতে যাবে। এই তো আমরা দুপুর পর খাওয়া দাওয়া করে সেগুলো শেয়ার করলাম না আপনাদের সাথে, বের হয়ে গেছি। আর রাস্তায় এসে এতটা ভালো লাগছে যে 10 হাত পরে পরে যেরকম স্টুডেন্ট ট্রাফিকের কাজ করছে, দেখতে খুবই ভালো লাগছে। আর খুব রাস্তা কোনো জ্যাম নাই, একদম পুরা ফাঁকা রাস্তা। এরা এত সুন্দর কোনো রকম কোনো অভিজ্ঞতা ছাড়া এত সুন্দরভাবে কন্ট্রোল করছে, দেখে কিন্তু আমার খুবই ভালো লাগছে। কেন জানি খুবই গর্ববোধ লাগছিল যে স্টুডেন্টরা আসলে সব রকম কাজই পারে। তো এইসব কথা বলতে বলতে আমরা এই তো জায়গায় চলে এসেছি। আমার ভাগ্নি রিক্সা থেকে নামতে পারছে না, ও একা নামতে ভয় পাচ্ছে, তাই ওর বাবাকে ডাকছে যে নামিয়ে দেওয়ার জন্য। আমার হাতে তো ফোন, আমি পারছি না। তারপর ওর বাবার সাথে ও নেমে গেল। তো এটা ছিল, লোকেশনটা ছিল uttara খালপাড়ের, এটাকে বলে ময়লার মোড়। এখানে আপনারা লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস সব রকমের furniture ই পাওয়া যায়। তো ভাবলাম যে দেখি এখানে যাই কেমন পাওয়া যায়। আর এই দিক দিয়ে আমার ভাগ্নি এত পরিমাণ জ্বালাচ্ছিল, ও কোনো জায়গায় স্থির থাকছিল না, খুবই দৌড়াদৌড়ি করছিল, খুবই ঝামেলা করছিল। ওকে আমরা তিনজন মিলে পারছিলাম না ঠিক রাখতে। অবশেষে ও একটা মানে আছাড় খেয়ে অবস্থা খারাপ, কান্নাকাটি, কি একটা অবস্থা। কি আর জিনিসপত্র দেখবো, তাড়াহুড়া করে জিনিস দেখছি। আর এদিক দিয়ে বিকালও হয়ে গেছে, আর যেহেতু বিকাল, ওরা আবার ব্যাক করবে বাসায় সন্ধ্যার আগে। তো তাড়াহুড়া করে জিনিসপত্র দেখছিলাম, দেখতে দেখতে একটা জিনিস ফাইনালি পছন্দ হয়ে যায়। প্রথম যে জিনিসটা দেখা হয় মূলত আসলে আমাদের ওইটাই পছন্দ হয়, কিন্তু এখানে ঝামেলা হচ্ছে আমার বোনের একটা পছন্দ হয়, আমার ভাইয়ার আরেকটা পছন্দ হয়। আমার কাছে খুবই হাস্যকর লাগছিল ব্যাপারটা। তো এরকম করলে কি জিনিস কেনা হয় বলেন তো? তারপর আমি আমার বোনকে ধমক দিয়ে মানে চুপ করিয়ে ভাইয়ার যেটা পছন্দ সেটাই নিলাম। ওইটা অবশ্য আমারও পছন্দ। এটা ছিল এই ব্রাউন কালার, এটা ছিল আমার বোনের পছন্দ, আর স্কাই ব্লু কালার যেটা দেখালাম সেটা ছিল ভাইয়ার পছন্দ। তো আমার বোন চাচ্ছিল যে একটু কম প্রাইসের ভিতরে নিবে, কিন্তু ভাইয়া না, একটা নিবে তো ভালো জিনিসই নিবে। তারপর আমি আমার বোনকে বুঝিয়ে সুঝিয়ে বললাম যে ভাইয়ার যেটা পছন্দ সেটাই নে, সবসময় তো তোর পছন্দেই জিনিস নেওয়া হয়। তো ও মানলো আমার কথাটা। আমি তো ওদের বুঝাতে বুঝাতে একদম হতাশ, এখানে বসে বসে furniture গুলো দেখছিলাম। তো ফাইনালি নেওয়া হয়ে গেছে, ওই দিক দিয়ে টাকাটাও পেমেন্ট করা হয়েছে কার্ডে। আর আমার ভাগ্নিটা এত জ্বালাচ্ছিল, মানে আমি আর কি বলবো, এ কেন এত জ্বালাচ্ছিল আমি বুঝতেছিলাম না। তো যাই হোক, ফাইনালি অনেক একটু ঘোরাঘুরি করার পর এই সোফা সেটটা কেনা হয়েছে। তো এটার প্রাইসটা কেমন ছিল সেটা আমি আপনাদের এখানে বলছি না, যেহেতু একটু হাই প্রাইসে ছিল, 50K plus ছিল। তো এটা আমার ভাইয়ার পছন্দ ছিল, আমারও পছন্দ ছিল। তো আমার বোন সব সময় একটু বেশি বুঝে, সব সময় ও নিজের পছন্দকে প্রাধান্য দিতে যায়, যার কারণে এবার একদম চুপ করিয়ে দিয়েছি। আর ওর এটা পছন্দ ছিল, এটার প্রাইসটা একটু কম ছিল, একটু না একটু ভালোই কম ছিল, আর দেখতেও মোটামুটি ভালোই ছিল, এটাও আমার ভালো লেগেছে। তবে ভাইয়া যেটা পছন্দ করেছে ওইটার প্রাইসটা অনেক বেশি। তো ফাইনালি এটাই নেওয়া হয়ে গেছে, তার পছন্দের জিনিস নেওয়া হোক, যেহেতু সে শুধু টাকা ইনকাম করবে, তারও তো পছন্দ করার অধিকার আছে, তাই না? আমি মোটামুটি হতাশ হয়ে গেছিলাম যে আমার বোনের জন্য হয়তো জিনিসটা কেনাই হবে না, ওর আরেকটা পছন্দ হয়, সব সময় সব কাজেই ও এগুলা করে, যার কারণে জিনিস কিনতে গেলে ভেজাল লেগে যায়। তো ফাইনালি এই সোফা সেটটা নেওয়া হয়েছিল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।